গীতা একটা পবিত্র গ্রন্থ, যেটা সনাতন ধর্মাবলম্বী মানুষের জন্য ঈশ্বর এটাকে হাজার হাজার বছর আগে থেকে মানুষের কল্যাণের জন্য এটা পাঠিয়েছে। আমাদের যেমন 1446 বছর আগে কোরআন নাজিল হয়েছে আমাদের শেষ নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সময় আল্লাহর তরফ থেকে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে যেমন কোরআন নাজিল হয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ইসলাম ধর্ম অবলম্বী মানুষের জন্য হয়েছে, তারও অনেক আগে থেকে সনাতন ধর্মাবলম্বী মানুষের জন্য এই গীতা অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত সম্মানের এবং ধর্মভীরু মানুষের জন্য এই গীতাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ। তাহলে এই গীতার সম্মান করা প্রত্যেকটা হিন্দু সমাজের মানুষের উচিত। তো আমি দেখতে পাচ্ছি যে হিন্দু হিন্দু করে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা বা শুভেন্দু অধিকারী যে ধরনের উচ্ছৃঙ্খলতা করছেন বা সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করা বা নষ্ট করার জন্য যে অপচেষ্টা তিনি করছেন, কথায় কথায় তিনি বলছেন তিনি মমতা ব্যানার্জিকে ভোটে হারিয়েছেন, তার জন্য তার অহংকারের শেষ নেই। তিনি 1956 ভোটে মমতা ব্যানার্জিকে পরাজিত করে তিনি মনে করছেন যে আমি সমস্ত হিন্দু সমাজের ঠিকা নিয়ে নিয়েছি। কাজেই তিনি মমতা ব্যানার্জিকে হারিয়েছেন, কথায় কথায় বলছেন, আমাদেরকে বলছেন, কটূক্তি করছেন যে তোদের মালিককে হারিয়েছি। আরে গণতন্ত্রে হার জিত আছে, কেউ জিতবে সবাই হারবে, এটাই তো নিয়ম। তা সেখানে হেরেছে মমতা ব্যানার্জি, তুই জিতেছিস, তাই বলে কি তুই এত অহংকার করতে পারিস? মানুষের জীবনে কোরআনেও বলা আছে কোনো অহংকারের স্থান নেই। আবার এই পবিত্র গীতাতেও আমি দেখেছি যে কোথাও মানুষকে অহংকার করতে নেই, কারণ মহান আল্লাহ তাআলা বা ঈশ্বরই হচ্ছে ক্ষমতাবান। মানুষ আমরা যার্রা পরিমাণ, একটা পিঁপড়েকে 25 ভাগে ভাগ করে যে টুকরো হবে, যার্রা পরিমাণ হবে, সেটুকুও মানুষের অহংকার করতে নেই। এটা ঈশ্বরের কথা, এটা এই গ্রন্থতে বলা আছে, কোরআনে বলা আছে, গীতাতে বলা আছে। তাহলে উনি কি এইসবের ঊর্ধ্বে? এই শুভেন্দু অধিকারী কি এইসবের ঊর্ধ্বে? উনি কি চাইছেন? উনি গোটা রাজ্যে যেভাবে হিন্দু, এর আগে কি হিন্দু লিডার আসেনি? গোটা ভারতবর্ষে আজকে 19টা রাজ্য বিজেপি শাসিত, সেখানে কোথাও 8%, মধ্যপ্রদেশে 8% মুসলিম, সেখানে তো হিন্দুত্বর রাজত্ব চলছে, মুখ্যমন্ত্রী সহ সমস্ত ক্ষমতা হিন্দুরাই চালাচ্ছে, অমুসলিমরাই চালাচ্ছে। সর্বশেষ দিল্লি, সেটাও তারা দখল করেছে, উড়িষ্যা সেটাও তাদের দখলে, আসাম প্রায় 40% মুসলমান বাস করে, সেখানেও তো বিজেপি শাসিত সরকার। তাহলে এখানে যদি তোমাদের কোনো কারণে মানুষ ক্ষমতায় আনে, তুমি যেসব কথাবার্তা বলছো, তুমি যে সমস্ত বিষ ছড়াচ্ছ, যে সমস্ত সমাজকে যেভাবে দূষিত করে তুলছো, তোমার পক্ষে কি কোনোদিনই সম্ভব হবে যে তুমি বাংলার ক্ষমতা তখ্তে বসা বা চেয়ারে বসা? তাই আমি এই পবিত্র গ্রন্থ গীতাকে তাকে বলছি আপনাদের মাধ্যমে যে শুভেন্দু অধিকারীকে শান্ত হতে বলছি, এবং এই গীতাকে সকালবেলায় প্রতিদিন উঠে 4 পাতা করে গীতা পড়ে, গীতা পাঠ করে তারপরে উনি রাস্তায় বেড়ান, তাহলে দেখবেন যে কোনো আর অশান্তি তার ছড়ানোর দরকার হবে না। সে বাংলায় একজন শান্তিপ্রিয় মানুষ হিসাবেই অনেকেই যেমন পদ্মশ্রী পেয়েছে, আগামী দিনে মুখ্যমন্ত্রীর চেয়ার না পাক, হয়তো কোনো একটা সম্মানীয় জায়গা তিনি পেতে পারেন। কিন্তু যত উনি হিন্দু ধর্মের প্রতি আস্থা দেখাতে গিয়ে, হিন্দুদের প্রতি নিজেদের দখল রাখতে গিয়ে, নিজের চেয়ারের উদ্দেশ্যে যে ধরনের কথাবার্তা বলছেন, এটাতে আমি অত্যন্ত ওনার এই আগে থেকেও দেখছিলাম, আবার বিগত 2 মাস ধরে যে ধরনের আচরণ উনি করছেন, এর জন্য সত্যিই একসময় এই শুভেন্দু অধিকারীকে আমার এই বাড়িতে যেখানে বসে আপনাদের সাথে কথা বলছি এখানেও নিয়ে এসছেন। 2013 সালের 23শে ফেব্রুয়ারি আমার বাই ইলেকশন ছিল, আমি তৃণমূলের প্রতীকে এখানে উপনির্বাচনে লড়েছিলাম। তো সেই সময় দলের তরফ থেকে উনি অবজারভার ছিলেন। 2009 থেকে উনি এমপি ছিলেন 2014 পর্যন্ত। সেই সময় তৃণমূলের এমএলএ এবং এখানে 3টে উপনির্বাচন হয়েছিল, একটা ইংলিশ বাজার, নলহাটি আর এই রেজিনগর। তো রেজিনগরে আমি 2011-র বিধায়ক, আমি রিজাইন করে তারপরে তৃণমূলে এসেছিলাম। তারপরে 20শে নভেম্বর রিজাইন করেছিলাম, 23শে ফেব্রুয়ারি 2013 আমার বাই ইলেকশন হয়েছিল। সেদিন উনি আমার এখানে এসছেন, অনেকবার এসছেন ওনার লোকজন নিয়ে। এখানে আমার তিনতলাতে বসে আমাদের সঙ্গে অনেক পরামর্শ করেছেন, মিটিং করেছেন, তৃণমূলকে শক্তিশালী করার চেষ্টা করেছেন। তখন এই জেলা অনেক কংগ্রেসের শক্তিশালী জেলা হিসেবে পরিচিতি ছিল।
26-এর নির্বাচনে কি হবে মনে হয়?
26-এর নির্বাচনে আমি অন্তত পক্ষে এইটুকু বলতে পারি যে ওরা 2021-এ 200-র টার্গেট রেখে 77-তে থেমে গিয়েছিল। এবার ওরা 180-র টার্গেট দিচ্ছে, নিজে থেকেই 20টা কমে এসছে। তো ওই 77-তে তো পৌঁছাতে পারবে না, এবার 47-এ থেমে যাবে, 50 ক্রস করতে পারবে না। যত এই ধরনের উগ্রতা বা মানুষের প্রতি হিংসা করবে, সে হিন্দু হোক মুসলিম হোক, আরে সংখ্যাগরিষ্ঠ হিন্দু তো বাংলায় শাসন করছে, যেমন গোটা ভারতবর্ষে হিন্দুরা পরিচালনা করছে, বাংলাও তো হিন্দু।